তাও ডেলি কত কিলো পরোটা এ হয়ে যায়, উঠে যায়?
একটা মিস্ত্রি ধরো সত্তর কেজি, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি, এটা নর্মালি।
কত? পঁয়ষট্টি কেজি ডেলি উঠে যায়।
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি, ষাট কেজি এটা চলে যায়।
তা
এটা বাস্তব, অবাস্তব ব্যাপার না।
হ্যাঁ, তো চলে এসেছি বাঘাযতীনে। এবার চলে যাব কোথায় বুঝতেই পারছেন, সেই ফোনপে পরোটা আর ফাইভ জি পরোটার কাছে। ওদের দুজনের তো দ্বন্দ্ব সবসময় লেগেই আছে, ঝগড়া লেগেই আছে, কোনটা সেরা এবার বলে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা কথা বলে রাখি। আমার একটা মাইক্রোফোন ছিল, সেটা খুব কম দামেরই ছিল, খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় সেটা। সেই জন্য এই ভিডিওতে নয়েজ প্রচুর আছে, একটু দয়া করে দেখে নেবেন ভিডিওটা, কেউ স্কিপ করে যাবেন না, এটাই রিকোয়েস্ট রইল আমার থেকে। আবার একটা মাইক্রোফোন শিগগিরই নিয়ে নেবো।
আজকের বাঘাযতীন ফাইভ জি পরোটার কাছে তো চলে এসে, তাও কেমন আছে বলো?
একদম ফাইন, সুপার ফাইন।
তো এখন কটা বাজে তাও?
আমি সবসময় এই বারোটা দশ মিনিট হবে,
কটা পর্যন্ত পরোটা পাওয়া যায় তাহলে?
সাড়ে চারটে এক প্রায় সাড়ে চারটে পাওয়া যাবে।
আমি তো তাই ভাবলাম ট্রেন দেরি আছে বলে পাবো না, এ তো দেখছি অনেক আছে, এখন পেয়ে যাবো।
পরোটা পরোটা নিশ্চয়ই পাবে, এই তো সবে একটু ফাঁকা হলো।
হ্যাঁ হ্যাঁ, কটা থেকে শুরু হয়?
সাড়ে সাড়ে ছটা থেকে, সকাল সাড়ে ছটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত একদম পাঁচটা।
সাড়ে ছটা থেকে শুরু হয়ে যায়। আর কদিন দোকান খোলা থাকে?
ডেলি খোলা থাকে, বছরে হয়তো চার পাঁচ দিন বন্ধ থাকে।
আচ্ছা, তোমারও কি সেই কোনো বিষয় আছে যে বিশ্ববিখ্যাত বিষয়টা? বিশ্ব
না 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 না, আমি ওটা কখনোই বলি না। আমার যত ব্লগ আছে আমি কখনো সে কথা বলতে চাই না।
ওটাই জানতে চাইছিলাম, বিশ্ববিখ্যাত কিনা।
না, আমার ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
তবে লোক মালটা তৈরি করি হয়তো ভালো, যার জন্য এত কাস্টমার।
হ্যাঁ, না অনেক ইউটিউবার এসে বলে যাচ্ছে যে কাঁচা কাঁচা কাঁচা, বিষয়টা কি বিষয়?
সেটা কার কাছে বলে, কার নামে বলো?
অনেক ইউটিউবার ছেড়েছে যে আপনার কাছে তিন রকম পরোটা পাওয়া যায়, কাঁচা, একটা কড়া, একটা মিডিয়াম।
এ তো বলেন যে তৈরি করে কাস্টমার আছে, পরোটা না।
দেড়শো করে তিনটে,
পরোটা আমি একটাই রকম পরোটা বানানো হয়, তার মধ্য থেকে পরোটাকে তিন ধরনের কাস্টমারকে দেওয়া হয়।
আচ্ছা, যেমন
যেমন ধরো কেউ একটু খুব কড়া চাইলো, তাকে আমি এটা বারবার করে একই কথা বলি যে উপর থেকে তুলে তুলে এরকম ভাবে দেওয়া হয় কড়াটাকে, কড়াটাকে আলাদা হবে।
হ্যাঁ, কড়া ভাবটা আলাদা করে দেওয়া হয়, যে কড়া চায় আর
হ্যাঁ, দাদার কথা আছে, দেড়শো করে তিনটে দেবে।
দেড়শো করে তিনটে।
আচ্ছা, এবার কেউ ধরো একটা বয়স্ক লোক আসছে, এবার সে নরম চাইবে, তাকে আবার অবশ্যই দিতে হবে।
সে নরম চাইবে অবশ্যই।
তখন ওই ওপরের কড়া ভাবটাকে সরিয়ে দিয়ে আমি ওই ভেতর থেকে বার করে করে দিই।
আচ্ছা, একই পরোটা কিন্তু ওই নরম কড়া ভাবটা আলাদাভাবে দেওয়া হয়, এই তো।
একই পরোটা তিন ধরনের কাস্টমার, এটা একদম রাইট, এটাই বলা হয়েছে। কখনো আমি কেউ যদি বলে থাকে যে আমি কাঁচা তৈরি করি বা এরকম তৈরি করি, এগুলো বাজে কথা, এগুলো কোনো কথা না, এটা কোনো ইউটিউবার বলবে না, সাধারণত হয়তো বলবে না।
হুম, না না না,
তিন ধরনের কাস্টমার আমি যেটা বলেছি আমিই বলেছি।
শুধু তিন ধরনের। হ্যাঁ, ওটা আপনিই বলেছিলেন, আমি দেখেছিলাম। হ্যাঁ,
আর একটা কথা বলি, পরিমাণ সেল আছে আমি দিয়ে ফুল করতে পারি না।
তাও ডেলি কত কিলো পরোটা এ হয়ে যায়, উঠে যায়?
একটা মিস্ত্রি ধরো সত্তর পঁয়ষট্টি কেজি সত্তর কেজি এটা নর্মালি।
কত? পঁয়ষট্টি কেজি ডেলি উঠে যায়।
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি সত্তর কেজি ষাট কেজি এটা চলে যায়, এটা বাস্তব, অবাস্তব ব্যাপার না।
তা হ্যাঁ,
যে অবাস্তব কোনো ব্যাপার না, আমি একশো কেজি তোমাকে বলে দেবো, এরকম কোনো ব্যাপার নেই, মিথ্যে কথার কোনো ব্যাপার নেই।
তো আর একটা কোশ্চেন, এই জায়গায় সব থেকে প্রথম দোকান কার হয়েছে এটা যদি একটু বলে দিতে।
দেখো দোকান
না হতেই পারে না একটা, হ্যাঁ
দোকান আর খাবারের দোকান, আমার কথা বলছি পরোটার দোকান, পরোটার দোকান, খাবারের ব্যবসা শুরু আমার কাছ থেকে, পরোটা পরোটা ফার্স্ট এখান থেকে আমার এখানে।
না আমি আপনার দোকানের পরোটা দোকানের কথা বলছি। হ্যাঁ, মানে এখানটায় আপনার পরোটা ফার্স্ট এখানে আপনি তোলেন। ও, দেখতে দেখতে কত বছর হয়ে গেল আপনার?
তাও আঠারো উনিশ বছর হয়ে গেল এখানে দেখতে দেখতে,
আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর হয়ে গেল।
আপনার কাছে সকাল থেকে কি কি পাওয়া যায়?
সকাল থেকে আলু আলুর দম, ঘুগনি, ডিম চাই, ডিম সেদ্ধ আর পরোটার রুটি, রুটিও পাওয়া যায়।
আলুর দম, পরোটা, রুটিও পাওয়া যায়।
কত টাকা আছে? কত টাকার নোট আছে? দুশো টাকা। আচ্ছা দেবো, না থাকলে কি করা যাবে, দেবো তো। কেন ঘুরছেন? আমার কাছে আসবেন, আপনার যদি খুচরো দরকার হয় আমার কাছে চলে আসবেন।
একবার জিজ্ঞেস করলেই হয়ে যেত।
হ্যাঁ, পাঁচশো টাকার নোট সব দিয়ে আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
তো নিয়ে নিয়েছি পরোটা, দাম দেড়শো পরোটা আলুর দম দিয়ে মাত্র কুড়ি টাকা। এবার খাবো আর বলে দেবো কিরকম টেস্ট। এবার বলি, আলুটা অনেক সফট, আর পরোটা আমার বাড়ি জয়নগর, এ পরোটা খেয়ে আমি মানুষ। এখানে হয়তো নতুন নতুন বিষয়টা হতে পারে অনেকে বলছে, কিন্তু আমার মনে হলো খুব একটা খাস কিছু নয়। একই বিষয় কিন্তু কাকার দোকানে পেলাম, আলুটা অনেক সফট, আলুর দমের আলুটা ভালো লাগলো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।